প্রাক্তন প্রধানমন্ত্রী প্রয়াত অটল বিহারী বাজপেয়ীর জন্মদিন উপলক্ষে আরামবাগ শহরজুড়ে বিজেপির পক্ষ থেকে একশোটি দলীয় পতাকা উত্তোলন করা হয় প্রাক্তন প্রধানমন্ত্রী প্রয়াত অটল বিহারী বাজপেয়ীর জন্মদিন উপলক্ষে বিজেপির আরামবাগ সাংগঠনিক জেলা কার্যালয়ে সভাপতি বিমান ঘোষ দলীয় পতাকা উত্তোলন করার পর আরামবাগ পৌরমণ্ডলের পক্ষ থেকে সভাপতি বিশ্বজিৎ ঘোষ উপাসক চন্দন দাস ও অন্যান্য নেতৃবৃন্দ শহরজুড়ে একশোটি দলীয় পতাকা উত্তোলন করলেন আজ আরামবাগ সাংগঠনিক জেলা ভারতীয় জনতা পার্টি জেলা অফিসে আমাদের ভারতীয় জনতা পতাকা উত্তোলন হবে এবং তার সাথে সাথে আজকে আমাদের প্রাণপুরুষ আমাদের পার্টির একনিষ্ঠ কর্মী এবং প্রাক্তন প্রধানমন্ত্রী অটল বিহারী তম একশোতম জন্মদিবস পরিপ্রেক্ষে আজকে আমাদের জেলা অফিসে তার প্রতিকৃতিতে মাল্যদান করা হবে এবং ভারত মাতার প্রতিকৃতিতে মানদান করা হবে প্রথমেই আমাদের জেলা অফিসের আমাদের দলীয় পতাকা ভারতীয় জনতা পার্টির পতাকা উত্তোলন করবেন আমাদের জেলা সভাপতি সম্মানীয় পুরুষরা বিধায়ক মাননীয় বিমান ঘোষ মহাশয় আমি আগ্রহ প্রকাশ করবো পতাকা উত্তোলন করার জন্য पी बीजेपी जी बतम जी बतम जी बतम वंदे मातरम वंदे मातरम वंदे मातरम वंदे मातरम बीजेपी बीजेपी जी बतम जी बतम बीजेपी बीजेपी जी वंदे मातरम वंदे मातरम वंदे मातरम वंदे मातरम भारत माता जय भारत माता जय ভারত মাতার প্রতিকৃতিতে এবং আমাদের অটল বিহারী বাজপেয়ী প্রাক্তন প্রধানমন্ত্রী তার প্রতিকৃতিতে মাল্যদান করার জন্য এবং আমাদের জেলার কার্যকর্তা পদাধিকারী যারা আছে তারা একে একে নিবেদন ভারত মাতা কে ভারত মাতা কে বিজেপি বিজেপি জি বতম জি বতম জি বতম বিজেপি বিজেপি জি বতম জি বতম জি বন্দে মাতরম বন্দে মাতরম অটল জি চিন্তা ধারা দিকে দিকে ছড়িয়ে দাও ছড়িয়ে দাও ছড়িয়ে দাও অটল জি চিন্তা ধারা দিকে দিকে ছড়িয়ে দাও ছড়িয়ে দাও ছড়িয়ে দাও দেশের মহান নেতা অটল জি তোমায় জানাই লহ প্রণাম লহ প্রণাম লহ প্রণাম দেশের মহান নেতা অটল জি তোমায় জানাই লহ প্রণাম লহ প্রণাম লহ প্রণাম অটল জি লহ প্রণাম লহ প্রণাম এটা একটাই বলছি একটাই বলছে নিমতলা বলছে পতাকা মানে আমাদের মণ্ডলের একটা দাদা একটাই তুলবে মন্ডলের উদ্যোগে আমাদের পুরসভার একশোটি স্থানে একশোটি ভারতীয় জনতা পার্টির দলীয় পতাকা উত্তোলন করা হচ্ছে আমরা এসে এখন উপস্থিত হয়েছি দু নম্বর ওয়ার্ডে আমি আমার কমিটির ভাইস প্রেসিডেন্ট ভাই প্রমোদকে অনুরোধ করব দলীয় পতাকা উত্তোলন করার জন্য বাজপেয়ীজি উচ্চতম জন্মদিবস উপলক্ষে পৌর পৌরমণ্ডলে বিভিন্ন ভারতীয় জনতা পার্টির একশোটি পতাকা উত্তোলন করা হচ্ছে আমরা এখন দু নম্বর এবং তেরো নম্বর ওয়ার্ডের সংযোগ করে দাঁড়িয়েছি যুব মোর্চার প্রেসিডেন্ট ভাই উপাশককে অনুরোধ করবো আমাদের দলীয় পতাকা উত্তোলন করার জন্য वन्दे मातरम वन्दे मातरम वन्दे मातरम बीजेपी बीजेपी जी वतम शिवतम जी वतम बीजेपी बीजेपी जी वतम शिवतम जी वतम वन्दे मातरम आपको हम दोनों को बोलिए आरंभ गुरु कुंदरे हमारे बालนคร वाले ভারত মাতা বাগ পৌরসভা তেরো নম্বর ওয়ার্ডে আমাদের ভারতীয় জনতা পার্টির পতাকা উত্তোলন করা হবে উত্তোলন করবেন আমাদের মন্ডলের সাধারণ সম্পাদক আজকে পতাকা উত্তোলনের বিষয়ে কি বলবেন আমাদের দেশের প্রাক্তন প্রধানমন্ত্রী ভারতরত্ন শ্রদ্ধেয় অটলজির আজকে একশোতম জন্মদিবস জন্মদিবস উপলক্ষে গোটা ভারতবর্ষে আজকের দিনটা ধুমধাম করে পালন হচ্ছে বিভিন্ন সেবা কাজের মাধ্যমে আজ আমাদের আরামবাগ সাংগঠনিক জেলারও বিভিন্ন প্রান্তে অটলজিকে নিয়ে অনেক কার্যক্রম রাখা আছে এখন জেলা অফিসে দলীয় পতাকা উত্তোলন করে অটলজিকে শ্রদ্ধা প্রণাম জানিয়ে প্রথম শুরু হলো বেলাতে বিভিন্ন সেবা কাজ আছে পুরশুরা বিধানসভায় একটা মহতি বড় রক্তদান শিবিরের আয়োজন করা হয়েছে আমাদের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী আসবেন ঠিক এছাড়া বিভিন্ন আনতে বিভিন্ন সেবা কাজ আছে আজকে সারাদিন এভাবেই চলছে থ্যাংক এই কর্মসূচি আজকে কী আছে আপনাদের কী কর্মসূচি আছে আজকে আমাদের ভারতীয় জনতা পার্টির প্রাণ পুরুষ প্রাক্তন প্রধানমন্ত্রী অটল বিহারী বাজপেয়ীজির একশোতম জন্মদিন একশোতম জন্মদিবস উপলক্ষে আরামবাগ পৌরমণ্ডলে আমরা বেশ কিছু প্রোগ্রাম রেখেছি প্রথমে আমরা ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে আরামবাগ পৌরমণ্ডলে একশোটি ভারতীয় জনতা পার্টির পতাকা উত্তোলন করা হবে দু নম্বর হচ্ছে আরামবাগ পৌরমণ্ডলের আমরা তিনটে জায়গায় অটলজির জন্মদিবস উপলক্ষে পায়েস নিবেদন করা হবে একটা হচ্ছে আরামবাগ বাসস্ট্যান্ড আমাদের বসন্ত রামতলা এবং সিংপাড়া একটা হচ্ছে ও থেকে করা হবে একটা হচ্ছে ভারতীয় জনতা পার্টি এবং মহিলা মোর্চার পক্ষ থেকে আমরা তিনটে জায়গায় তিনটে প্রোগ্রাম নেব এবং এই অটলজির চিন্তাধারা আমরা তলার সাধারণ সম্মানীয় নাগরিকদের কাছে পৌঁছে দিতে চাই এবং ভারতীয় জনতা পার্টি যে বিচারধারা মানুষের কাছে পৌঁছাতে এই লক্ষ্যে আমরা নেমেছি এবং আমরা এই প্রোগ্রাম সম্পূর্ণ করব। এবং আমাদের সঙ্গে আর প্রোগ্রাম বলে দিই আমরা এই অটলজির জন্মদিনে আর একটা সেবা কাজের সঙ্গে আমরা যুক্ত হওয়ার কথা ছিল কিন্তু আজকে একাধিক কার্যক্রম থাকার জন্য ওইটা বাতিল করা হচ্ছে ওটা আমরা পয়লা জানুয়ারি কল্পতরু দিবসের দিন আমরা এই প্রোগ্রামটি করবো আমি বিশ্চিত ঘোষ বিরোধী দলনেতা আরামবাগ পৌরসভা মিউনিসিপ্যালিটি এবং আরাম্বা বর্তমানে পৌরমণ্ডলী মণ্ডল সভাপতি